সুপ্রিয় দর্শক শ্রোতা, Krishi Sebayon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে দুটি বিষয়ে কথা বলবো, হালি পেঁয়াজে কীভাবে আগামরা রোগ দমন করবেন এবং আরেকটি বিষয় হচ্ছে কিভাবে হালি পেঁয়াজের কারেন্ট পোকা এবং থ্রিপস বা শোষক পোকা দমন করবেন, সেই বিষয়ে কথা বলা হচ্ছে। দর্শক শ্রোতা, কৃষি বিষয়ক সকল প্রকার ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়। সেক্ষেত্রে ভিডিও দেখে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। দর্শক শ্রোতা, এখন আসি এই যে ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এক ধরনের ছত্রাকবাহিত রোগে আক্রান্ত। এই ছত্রাকবাহিত রোগ দমনে আপনারা অবশ্যই ট্রাইফ্লক্সিস্ট্রোবিন টেবুকোনাজল গ্রুপটা ব্যবহার করলে সর্বোচ্চ বেটার রেজাল্ট পাবেন। এটা ইন্ডিয়া এবং বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে বায়ার ক্রপ সায়েন্সের নাটিভো ব্যবহার করাটাই উত্তম, কারণ এটা বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ব্যবহার হয়ে থাকে। দর্শক শ্রোতা, যদি আপনার পেঁয়াজের আগামরা রোগ খুব দ্রুত ছড়িয়ে যায় জমিতে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁয়াজের কন্দ বৃদ্ধি দ্রুত হতে পারবে না এবং আপনার পেঁয়াজটা কিন্তু পচে যাবে। তো যথেষ্ট সময় দিতে হবে পেঁয়াজের কন্দ বৃদ্ধির জন্য। এজন্য পচনটা ধীরে ধীরে যাতে পেঁয়াজের নিচের দিকে, গাছের নিচের দিকে আসে সে ব্যবস্থা করতে হবে। তো সেক্ষেত্রে সেই জন্য আপনারা নাটিভোটা ব্যবহার করবেন। নাটিভোর রেজাল্ট 100-তে 100 পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আরেকটি বিষয়, পেঁয়াজে কিন্তু এই যে তাপমাত্রা পার্থক্যের কারণে অত্যধিক পরিমাণে থ্রিপসের আক্রমণ বেড়ে যায়। থ্রিপস, শোষক পোকা অথবা যদি কারেন্ট পোকা লেগে যায়, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ইমিডাক্লোরোপিড গ্রুপের টিডোপ্লাস অথবা ইমিটাফ অথবা যে কোনো কোম্পানির ইমিডাক্লোরোপিড গ্রুপের বিষ। এবং যদি কারেন্ট পোকা লেগে যায়, সেক্ষেত্রে ব্যবহার করবেন পাইমেট্রোজিন এবং নিটেনপাইরাম গ্রুপের হেকেম কপ বাংলাদেশ লিমিটেডের তড়িৎ কিন্তু ভালো কাজ করবে। তো বন্ধুগণ, এসিআই কোম্পানির পাইরাজিন আছে, সেটি কিন্তু ভালো কাজ করবে, এটি দিতে পারেন। এখন আসি কি পরিমাণে বিঘাপতি স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, বিঘাপতি টাইফ্লক্সিস্ট্রোবিন গ্রুপের নাটিভো 4 মেশিন পানিতে, অর্থাৎ 15 বা 16 লিটার মেশিনে 4 মেশিন পানি করে 1 বিঘা জমিতে 40 গ্রাম নাটিভো ব্যবহার করবেন এবং সে সাথে ব্যবহার করবেন 4 থেকে 5 পাতা ইমিডাক্লোরোপিড গ্রুপের টিডোপ্লাস অথবা অন্যান্যটা যে কোনোটা দিতে পারেন, সমস্যা নেই। তো সেক্ষেত্রে অবশ্যই ব্র্যান্ড কোম্পানিটা দেখে নেবেন। আরেকটি বিষয়, যদি কারেন্ট পোকা লেগে যায় সেক্ষেত্রে অবশ্যই তড়িৎ কিন্তু 25 গ্রাম 4 মেশিন করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের জমিতে আগাপড়া রোগ এবং এই যে ছত্রাকবাহিত রোগ, এটি দমনে আমার এই ডোজটি ফলো করলে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন এবং কাঙ্ক্ষিত ফলন নিশ্চিত করতে পারবেন। আরেকটি বিষয় সুপ্রিয় দর্শক, আপনাদের জমিতে যদি অত্যাধিক পরিমাণে জোর শুকিয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের জমিতে সেচ দিতে হবে। তো সেক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে সবাই ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্ন করতে পারেন, সেক্ষেত্রে আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুগণ, ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনাদের জমির যে কোনো সমস্যার ভিডিও চিত্র অথবা ফটো তুলে সমস্যার সমাধান নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে রমজান মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।